আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, আজকের ভিডিওটি শুধু আপনারই জন্য। চলুন আজকের ভিডিওটি শোনা যাক, কেন আপনার জন্য হতে পারে ভিডিওটি। মা বাবার সবচেয়ে বড় চাওয়া সন্তানের সাথে থাকা, কিন্তু প্রবাস সে হাসি কেড়ে নেয়। মা বাবার চোখে সবচেয়ে বড় স্বপ্ন থাকে ছেলে পাশে থাকবে, সুখ দুঃখের সঙ্গী হবে, কিন্তু বাস্তবতা হলো ছেলেকে প্রবাসে পাঠাতে হয় সংসারের স্বপ্ন পূরণের জন্য। ছেলে দূরে গিয়ে টাকা পাঠায় ঠিকই, কিন্তু ঘরে ফাঁকা থাকে মায়ের ডাক আর বাবার সান্ত্বনা। ঈদের দিন বাবা শুধু তাকিয়ে থাকে দরজার দিকে, হয়তো আজ ছেলে আসবে। মা রান্না করে ছেলের প্রিয় খাবার, অথচ খাওয়ানোর মতো ছেলে পাশে নেই। প্রবাসী ছেলে ভাবে আমি কষ্ট করছি, পরিবার সুখে থাকবে, আর মা বাবা ভাবে ছেলে সুখে থাকলে তবে আমাদের সুখ। কিন্তু তবুও মনে গভীরে একটা দুঃখ থেকে যায়। টাকা দিয়ে শূন্য ঘর ভরে, কিন্তু ছেলের আদর দিয়ে ভরা যায় না। বন্ধুরা, তুমি যদি সত্যি প্রবাসী হয়ে থাকো, আজকে ভিডিওটি তোমার জন্য। অবশ্যই একটি বাবা মাকে নিয়ে বা তোমার পরিবারকে নিয়ে তোমার মতামত জানাবে।